এক সময়, আসসালামু আলাইকুম। এক সময় এরকম পানিতে প্রচুর পরিমাণের দেশীয় মাছ ছিল, কই মাছ, শিং মাছ, বিভিন্ন দেশীয় প্রজাতি মাছ। এখন আর তেমন একটা দেখা যায় না। গ্রামীন পরিবেশে আঁকাবাঁকা মেঠো পথে হাঁটাহাঁটি, মাটির রাস্তা দিয়ে হাঁটার মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর। এই হচ্ছে তেলাপিয়া মাছের বাচ্চা। ভয়ে চলে গেছে। আমায় যদি তিন রাস্তা তেমোহনী, দক্ষিণ, পূর্ব, উত্তর তেমোহনী। কচুর ফুলা। তাল গাছ। আমায় জানি মনের পরে রেখো। বেগুন, বেগুন, বেগুন পাকছে। ছিম গাছ, ছিম গাছের ফুল আসিছে, ফুল। এটা হইল হেঁসা পাখি, হেঁসা।
এই লাগ বিলকি লাগ বুইড়া গুড়া সাইরে দিয়া জোয়ান গুনের পিছে লাগ, সাদা গনরে তুই কালা গনের পিছে এলাক লাগ বিলকি লাগ আন্ধারে লাগ, জোয়ানগুলিরে থইয়া বুইড়া ঘরের সামনে লাগ, জাল মারে বিল্লাল হোসেন বিলু, বিল্লাল হোসেন বিলু জাল মারে। পায়ে হেঁটে হেঁটে যেতে হবে 1 কিলোমিটার দূরে বাজার। চেষ্টা করি সব সময় হেঁটে যাওয়ার জন্য। হাঁটলে নাকি শরীর স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ না, তোর বাপের লয়ে যাস, তোর বাপ সামনে বয়ে রয়েছে, যা ওই সামনে। হ্যাঁ কইতাম তো হারি নে। কই কিয়া যাইব নি? তাতাই তাতাই।